তো my dear students, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, এরপর আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আজ থেকে শুরু হয়ে গেছে। তো মাধ্যমিকের ক্লাস চলছিল আমাদের বিভক্তি, তাই তো? আগের দিনের ক্লাসে তোমাদেরকে বিভক্তি কাকে বলে, শব্দ বিভক্তি কাকে বলে, বিভক্তি কিভাবে মনে রাখতে হয় আগের দিনের ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। বিভক্তির একটা পার্ট আমি অফ রেখেছিলাম, অথচ তোমরা জানলে অবাক হবে, এই পার্টটা থেকেই জানো তো ম্যাক্সিমাম কোশ্চেনগুলো পড়ে যায়। তো আজকে তার জন্যই আমি অফ রেখেছিলাম যে কেন এই পার্টটা তোমাদেরকে স্পেশালি করানো দরকার, কারণ আজকের ক্লাসে যে পার্টটা শেখাবো না, তোমরা এই পার্টটা থেকে এক নাম্বারের এমসিকিউ কিংবা এসএটি একটা পাবেই পাবে, সেটা মাস্ট। স্যার আপনি শিওর দিয়ে বলছেন? দেখো, নিশ্চিত কোনো কিছুই নয়। আমি এই মুহূর্তে বেঁচে আছি, আমি 5 মিনিট পরে নাও বেঁচে থাকতে পারি, এটাই হচ্ছে বাস্তব। তাই এই যুগে কোনো কিছুই নিশ্চিত নয়, অনিশ্চিত জেনেই বা বিশ্বাস করতে হয় ভেবেই বিশ্বাস করে না হয় এগিয়ে চলো। বাট আমি একটা কথাই বলবো, trust me and go ahead. দেখো ক্লাসটা ভালো লাগবে। বিভক্তির ভাগের মধ্যে কে ফেলবে না, এটা একটা অন্য পার্ট, নাম কি? তির্যক বিভক্তি। তোমরা জানো এর নাম তির্যক বিভক্তি কেন? এর নাম তির্যক বিভক্তি একটা কারণে, কারণ এই বিভক্তিটা তির্যকভাবে উন্নীত হয়। কি হয়? তির্যকভাবে উন্নীত হয়। এই তো স্যার একটা কঠিন শব্দ বলে দিলেন, উন্নীত হয়। আরে উন্নীত মনে সম্পর্কিত হয়, অন্বয় মনে সম্পর্ক, কি সম্পর্ক? অর্থগত। তো তোমরা এখানে মনে রাখবে সম্পর্কিত হয় কেমন ভাবে? তির্যক ভাবে। স্যার ওসব বাদ দিন, আগে তির্যক বিভক্তি কাকে বলে আপনি সেটা বোঝান। বেশ, আগে তাই বোঝো। তোমরা এই লেখাটা কিন্তু খাতায় একটু নোট করে নাও। হ্যাঁ দেখো, তির্যক বিভক্তি কাকে বলে? বলছে যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হয়। কি হয়? যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হয় বা যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হওয়ার যোগ্যতা অর্জন করে। হয়েছে? যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হয় বা যে বিভক্তি সকল কারকে পাওয়া যায়, এটাও করতে পারো, এটা একটা করতে পারো, বা যে বিভক্তি সকল কারকে পাওয়া যায়, যে বিভক্তি সকল কারকে পাওয়া যায় তাকে তির্যক বিভক্তি বলে। হয়েছে? আর আগেরটাও একটা সংজ্ঞা, যে বিভক্তি তির্যকভাবে উন্নীত হয়, শব্দের সাথে সরি পদের সাথে তির্যকভাবে উন্নীত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি। তো তোমাদের বাংলা ব্যাকরণ বইটা খুললে তোমরা হাজারো সংজ্ঞা পাবে যে যে বিভক্তি সকল কারকে প্রযুক্ত হয়, যে বিভক্তি সকল কারকে পাওয়া যায়, যে বিভক্তি তির্যকভাবে উন্নীত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি। এর উদাহরণে অনেক বইয়ে দেওয়া আছে, এ কে তে এরকম দেওয়া আছে। বাট তোমরা একটা কথা মনে রাখবে, একমাত্র বাংলা ব্যাকরণে পারফেক্ট তির্যক বিভক্তির উদাহরণ হলো এ। তির্যক বিভক্তির উদাহরণ কি? একদম পারফেক্ট যদি তির্যক বিভক্তির উদাহরণ চাও, সেই পারফেক্ট তির্যক বিভক্তির উদাহরণ হলো এ। কারণ এই এ বিভক্তি সকল কারকেই ব্যবহৃত হয়। তাহলে যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হয় বা যে বিভক্তি সকল কারকে পাওয়া যায়, এটাও করতে পারো, যে বিভক্তি সকল কারকে পাওয়া যায় তাকে তির্যক বিভক্তি বলে। যে বিভক্তি সকল কারকে পাওয়া যায়, একদম ইজি, এটা বাচ্চাদের জন্য, মানে একদম যারা একটু কম পড়াশোনা করো তাদের জন্য, যে বিভক্তি সকল কারকে পাওয়া যায় তাকে বলে তির্যক বিভক্তি। পারফেক্ট উদাহরণ এ। তোমরা পরীক্ষাতে সময় মানে সবসময় উদাহরণ হিসাবে এ কেই দেবে। স্যার কেন কে তে? দেখো এ কে তে এরা সবাই ঠিক, কিন্তু কে তে 90% ঠিক। এ হচ্ছে এমন কোনো কারক বলতে পারবে না যার মধ্যে এই বিভক্তিটা ব্যবহৃত হয়নি। কিন্তু আমি হাজারো উদাহরণ দিয়ে দেবো যেখানে কে আর তে বিভক্তি ইউজ হয়নি।
হয়েছে? কারণ কে বিভক্তিটা হচ্ছে কর্মকারকের এমন একটা সম্পত্তি যে যখনই তুমি কে লাগাবে না, ওই কে এর টেন্ডেন্সি হচ্ছে সকলকে কর্মকারক করে দেওয়া। স্যার তাহলে কি অন্য কোনো কারকে কে বিভক্তি যুক্ত হয় না? অবশ্যই হয়, কিন্তু সেটা 90% তোমাকে তির্যক বিভক্তিতে ফেলবে। তাই তোমরা সবসময় উদাহরণ দেবে এ কে বলা হয় তির্যক বিভক্তি, কারণ এ বিভক্তি সকল কারকে পাওয়া যায় বা সকল কারকে ব্যবহৃত হয়। যে বিভক্তি পদের সাথে তির্যকভাবে উন্নীত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি। এটা হচ্ছে তির্যক বিভক্তির একদম হাই ডেফিনেশন। এর অর্থ তোমাদেরকে এটা নয়, তোমাদেরকে এটা লিখতে হবে। তোমরা কি করবে? তোমরা লিখবে যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি, নর্মালের উপরে যাবে। আর যারা একটু পারবে এই সংজ্ঞাটা লিখে দেওয়ার পরে যে যে বিভক্তি সকল কারকে ব্যবহৃত হয় বা সকল কারকে প্রযুক্ত হয় সেমিকোলন এবং পদের সাথে তির্যকভাবে উন্নীত হয় তাকে বলা হয় তির্যক বিভক্তি। এটা হচ্ছে হাই ডেফিনেশন সংজ্ঞা, অর্থাৎ HD। Next part, শূন্য বিভক্তি। দেখো একটু খুব কঠিন এটা। শূন্য বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তিকে আমি সেপারেটলি বোঝাবার একটাই কারণ, কারণ শূন্য বিভক্তি থেকে প্রশ্ন প্রত্যেক বছরই কম বেশি ফেলে। তো শূন্য বিভক্তি ভালো করে বোঝো। দেখো প্রথমেই শুনে নাও, শূন্য বিভক্তির অপর নাম হচ্ছে, শূন্য বিভক্তির অপর নাম অবিভক্তি। এটা মনে থাকে যেন। শূন্য বিভক্তির অপর নাম অবিভক্তি, যেটাই অবিভক্তি সেটাই শূন্য বিভক্তি। স্যার তাহলে শূন্য করলো কেন? অবিভক্তিটার নাম মানে অবিভক্তি বললো না কেন? এটা বড় কঠিন প্রশ্ন না? ভেবে দেখো, যারা ব্যাকরণ বইটা বানিয়েছে তারা তো বলতো যে, বলতেই পারতো যে স্যার এটা অবিভক্তি বলতে পারতো, এটাকে শূন্য বিভক্তি কেন বললো? অবশ্যই দেখো, দেখো তো ক সমান কি? ক যুক্ত অ। কোনো ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না।
অ দেখো মাস্ট, খ সমান কি? খ যুক্ত অ। তাহলে কম বেশি সকল ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে তোমাকে একটা অ উচ্চারিত করতেই হবে। তাহলে তুমি কম বেশি প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের শেষেই অটা পাবে, কারণ অটা না হলে এই ব্যঞ্জনগুলো উচ্চারিত হবে না। তাহলে তো দেখা যাবে প্রত্যেকটাতেই তো অবিভক্তি যুক্ত হয়ে আছে, তুমি যাই বলো না কেন, যে কোনো পদের শেষেই তো অ আছে, আছে না? তার জন্য ভাষাবিদরা বলল এত অবিভক্তি অবিভক্তি করতে হবে না, যে বিভক্তিটা শেষে অ হবে সেটা মনে রাখতে হবে শূন্য বিভক্তি। তুমি যখনই শূন্য বিভক্তি লিখবে তখনই কিন্তু পরীক্ষক বুঝে যাবেন যে এটা অবিভক্তি, অর্থাৎ কোনো বিভক্তি নেই মানে শূন্য বিভক্তি আছে, মানে অবিভক্তি আছে। ক্লিয়ার? ওকে। এরপর দেখো হালকা মাথায় বোঝো, একদম হালকা ভাবে বোঝো। সেটা কি বুঝবে? শূন্য বিভক্তি কাকে বলে? যে বিভক্তি পদের সাথে যুক্ত হয়ে, যে বিভক্তি পদের সাথে যুক্ত হয়ে, সরি আমি ভুল বললাম এখানে, যে বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে, যে বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে। কি বলে? তাকে শূন্য বিভক্তি বলে। দেখো শূন্য বিভক্তি নিজে প্রকাশ করে কি? নিজেকে প্রকাশ করে না। তাহলে যে বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করছে, করলো তো, এখানে সেমিকোলন দিয়েছি আমি এবং লিখে দিয়েছি নিজে অপ্রকাশিত থাকে। আরে অপ্রকাশিত থাকে বলেই না তুমি তাকে শূন্য বলছো, তাই না? অপ্রকাশিত বলেই না তুমি তাকে শূন্য বলছো। যদি প্রকাশিত হতো তাহলে কি আমরা তাকে শূন্য বলতে পারতাম? তাই তাকে বলা হয় শূন্য বিভক্তি। শূন্য বিভক্তিকে শূন্য বিভক্তি বলার কারণ কি? এই প্রশ্নটার উত্তর তোমরা আমাকে লিখে পাঠাবে। আমি প্রথমেই বুঝিয়ে দিয়েছি, কিন্তু ওটা তোমরা আমাকে গুছিয়ে লিখে পাঠাবে এবং সেটা আজই, আজই মানে আজই। শূন্য বিভক্তিকে শূন্য বিভক্তি বলার কারণ কি? শূন্য বিভক্তি বলার কারণ কি?
দেখো, এখান থেকে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ পড়ে, যার লিস্ট একটা আমি বানিয়ে রেখেছি। কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ পড়ে, তার নোটসগুলো আমি লিখিয়ে দিচ্ছি একেবারে, তোমরা সেগুলোকে এখনই লিখে নাও আমার সাথে সাথে। চলো শুরু করি। যে প্রশ্নগুলো তোমরা রেডি করবে, বিভক্তি থেকে যা যা প্রশ্ন পড়ে এই প্রশ্নগুলো রেডি করলে এর বাইরে তোমার মাধ্যমিকে তুমি ধরে রাখতে পারো তুমি এখান থেকে 1 নাম্বার কমন পাবে এই 5টা কোশ্চেনের জন্য। বিভক্তি তুমি যে কোনো টেস্ট পেপার মিলিয়ে নেবে, যে কোনো ব্যাকরণ বই মিলিয়ে নেবে, এর বাইরে যে কোনো কোশ্চেন মিলিয়ে নেবে, এর বাইরে কোশ্চেন হয় না। প্রথম কোশ্চেন, বিভক্তির ব্যুৎপত্তিগত অর্থ কি? বিভক্তির ব্যুৎপত্তিগত অর্থ কি? নাম্বার 2, আচ্ছা, বিভক্তি কাকে বলে? কাকে বলে? বিভক্তির কাজ কি? নাম্বার 3, নাম্বার 3 এ হচ্ছে শব্দ বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। শব্দ বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। 4 নম্বর হচ্ছে ধাতু বা ক্রিয়া বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। 5, তির্যক বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। আচ্ছা, 6, শূন্য বিভক্তি অপর নাম কি? শূন্য বিভক্তির অপর নাম কি? শূন্য বিভক্তি কাকে বলে? কাকে বলে? এখান থেকে একটা ঘুরিয়ে এরকম কোশ্চেন পড়ে জানো তো, আশা করি তোমাদের লেখা হয়ে গেছে, নাহলে পজ করে লিখে নেবে।
এরকমভাবে প্রশ্নটা ঘুরিয়ে দেয়, যে বিভক্তি সকল কারকে প্রযুক্ত হয়, যে বিভক্তি সকল কারকে প্রযুক্ত হয় তাকে কোন বিভক্তি বলা হয়? তির্যক বিভক্তির, এটা সব এসএটি, এরূপ নামকরণের কারণ কি? যদি বিভক্তি থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন পড়েছে আর এর বাইরে প্রশ্ন হয়ে গেছে, তখন তোমরা আমাকে বলবে যে স্যার আপনি এই 8টা কোশ্চেন দিয়েছিলেন, 8টা কোশ্চেনের মধ্যে আমি 1 নাম্বার কমন পাইনি। এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি যে 2025 সালে এই 8টা কোশ্চেনের মধ্যে যদি একটা না পেয়েছো, তখন তোমরা আমাকে যা বলবে, এই যে 10টা কোশ্চেন বিভক্তি থেকে করালাম, 10টা বিভক্তি যে আমি করালাম, 10টা বিভক্তি থেকে কোশ্চেন যে আমি করালাম, এখান থেকে যদি একটা মাধ্যমিকে না কমন পেয়েছো 2025-এ, তখন বলবে স্যার দেখুন কমন পাইনি, আপনার কথা মিথ্যা। ঠিক আছে? তখন তোমরা আমাকে বলবে স্যার আপনি এরকম ভাটের চ্যানেল বন্ধ করে দিন। আমি কথা দিলাম যে এখান থেকে বিভক্তি থেকে প্রশ্ন পড়েছে অথচ এর বাইরে, আমি চ্যানেলটা বন্ধ করে দেবো। ঠিক আছে? তো চলো, বিভক্তি হচ্ছে আজ এ পর্যন্তই। আচ্ছা, তোমাদের একটা খবর দিয়ে দিই, সেটা হচ্ছে এপ্রিল মাসের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে তোমাদের summative exam, first summative exam শুরু হবে। তার জন্য তোমরা প্রিপেয়ার্ড হও ফার্স্ট কি সেকেন্ড উইকের মধ্যে। তার মধ্যে যদি ভোট ঘোষণা হয়ে যায় তাহলে হয়তো পিছিয়ে যাবে, না হলে তোমাদের প্রথম 2 সপ্তাহের মধ্যেই কিন্তু হয়ে যাবে। বিভক্তি থেকে যা কোশ্চেন করালাম করে নেবে। এরপরে আমি একটু স্পিডে আগাবো, কারণ আগামীকাল তোমাদের আমি যে ক্লাসটা দেবো সেটা হচ্ছে অনুসর্গ আর নির্দেশক একসাথে মিশিয়ে। আচ্ছা, তোমাদের জন্য আজ একটা টাস্ক দেওয়া রইল, জ্ঞানচক্ষু গল্পটা দেখবে, আমি এক জায়গায় পড়িয়ে দিয়েছি, ঠিক আছে? অনেক নিচের দিকে ভিডিওটা আছে, তোমরা ওদের ডেসক্রিপশনে যদি সম্ভব হয় আমি লিঙ্কটা দিয়ে দেবো। জ্ঞানচক্ষু গল্পটা শুনবে, শুনে সেখান থেকে তোমরা 50টা এমসিকিউ করে আমাকে পাঠাবে।
সেকেন্ড ওয়ান, ওই গল্পটা শুনতে শুনতে তুমি কানে হেডফোন লাগিয়ে শুনতে পারো, নর্মালি শুনতে পারো, সেখান থেকে 50টা এমসিকিউ করবে, করে আমাকে পাঠাবে বা তোমরা নিজেরাই করে রাখবে, দিয়ে বলবে স্যার আমরা রেডি, সেখান থেকে আমি এমসিকিউ ধরবো, অর্থাৎ জ্ঞানচক্ষু গল্পটা থেকে এমসিকিউ ধরবো। এইভাবে প্রত্যেক দিন একটা করে প্রিপারেশন হবে। আর টেক্সট থেকে যেটা আমি শুরু করব সেটা হচ্ছে আফ্রিকা। আর তোমরা ভালো করেই জানো আফ্রিকা কবিতা বুঝতে হলে তোমাদেরকে বোর্ডে বুঝতে হবে। আফ্রিকা একটা এমন কবিতা যখন তোমাকে বুঝতে হবে না, পুরো একটা ইতিহাস বুঝতে হবে এর প্রেক্ষাপটে। এবং আফ্রিকা খুব একটা সুন্দর কবিতা, আমার সবচেয়ে ভালো লাগার কবিতা। এবং আফ্রিকার প্রেক্ষাপটটা এত সুন্দর এবং এর উত্তরগুলো এত ইজি হয় যে কোনো সাধারণ ছেলে মেয়ে এর থেকে উত্তর করতে পারে। তো বিভক্তি থেকে যে কোশ্চেনগুলো আমি দিলাম সেগুলো তুমি অবশ্যই করবে, তোমরা অবশ্যই করে রাখবে। আমি বললাম বিভক্তি থেকে এর বাইরে প্রশ্ন হয় না, তাই প্রশ্নের উত্তরগুলো আমার আজই চাই। ওকে, তো আজ এ পর্যন্তই, thank you.